মুর্শিদাবাদের দৌলতাবাদ এলাকার চোদ্দ মাইল মোড়ে ইটভাটার সামনে এগারো নম্বর রাজ্য সড়কে ভয়াবহ মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক যুবক। পরিবার সূত্রে জানা যায়, সকালে ওই যুবক সবজি পটল বিক্রি করতে যাওয়ার পথেই ইসলামপুরে একটি চার চাকা দুশো সাত বোলেরো ভ্যান গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহীর। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দৌলতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম শহীবুর রহমান, বয়স বাইশ। হেলমেটবিহীন বাইক চালাচ্ছিলেন ওই যুবক। মৃত যুবকের বাড়ি দৌলতাবাদের ঘাসিপুর এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের উদ্দেশ্যে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা পরিবার জুড়ে। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আমার ছেলে ফজরের নামাজের পরে মাঠে পটল তুলতে গেছিল, তারপরে ওদিক দিয়ে চলে যায়। আমি রান্না করতে বসেছিলাম, তারপরে আমার ভাসুর ফোন করছে আর চলে যাচ্ছে। আমি ফোন দেখে বুঝতে পেরেছি আমার ছেলে কিছু হয়েছে। আমি বলছি, শফিউল কি হলো, তুমি আমাকে বলো। আমার ছেলে কাঁদতে কাঁদতে চলে এলো, আমাকে বললো না। আমি তখনই বুঝতে পেরে গেছি কিছু না কিছু হয়েছে।
কেউ সাথে ছিল না, কি করে ফোন করল?
আমার এখন আগুন জ্বলো গো, আমি কি করে সহ্য করবো? আমার যেদিক থেকে।
সকাল পাঁচটার সময় সুমন আর আমি দুজনেই একসঙ্গে খেতে যাই, মানে পটল তুলতে যাই জমিতে, এবং দুজনেই পটল তুলি, দুজনেই একসঙ্গেই কম বেশি দৌলতাবাদ পর্যন্ত গিয়েছি। গিয়ে ও গিয়েছে ইসলামপুরে, আমি দিয়েছি ছয় ঘরে হাসানপুরে। এবং আমি ওই মানে হাটে মানে বাজারে পৌঁছানোর পর মিনিট দশেক পরেই খবর আসে যে সুমন ডেথ হয়ে গেছে। আমি খবর নিয়ে জানতে পারলাম যে চারশো সাত একটা গাড়ি ছয় ওই ইসলামপুর থেকে আসার পথে আর ও এদিক থেকে যাচ্ছিলো, দিয়েই আপনার মানে সংঘর্ষ হয় এবং দুজনে ওই গাড়ি পালিয়ে যায় এবং ও ডেথ হয়ে যায়। ওখানে থানার পুলিশ পরবর্তীকালে গিয়ে ওর লাশ নিয়ে বহরমপুর মেডিকেল কলেজে গিয়েছে। এখন ময়নাতদন্ত হবে, তারপর আমাদের লাশের কৃতকার্য লাশটাকে শেষ করা হবে। ওর নাম সুমন শেখ, বাবার নাম জামাত আলী, ছেলের বয়স বাইশ বছর।
আপনার নাম?
আমার নাম সাইদ শেখ।
সকালবেলায় জমিতে গিয়ে পটল তোলেন এবং সেই পটল নিয়ে ইসলামপুর হাটে বিক্রি করতে যায়। হাটে যাওয়ার আগেই নওদাপাড়া চোদ্দ মাইল বলে একটা জায়গায় ভাটার পাশে দিয়ে যাচ্ছিলেন। এমন সময় ইসলামপুর থেকে আগত একটা বোলেরো গাড়ি, হ্যাঁ চারশো সাত, হঠাৎ করে সরাসরি ওকে এসে সংঘর্ষ করে এবং স্পটেই এই সুমন বলে ছেলেটি স্পট ডেথ হয়ে যায়। দৌলতাবাদ থানার বড়বাবু জানতে পারেন এবং স্পটে যান। স্পটে গিয়ে দেখেন যে স্পট ডেথ, সঙ্গে সঙ্গে ওকে বহরমপুর মেডিকেল কলেজে পৌঁছে দেন। হুম তারপর বাড়িতে সংবাদ দেন। সংবাদ দেওয়ার পর বাড়ির লোকজন বহরমপুর হসপিটালে গিয়েছেন। পোস্টমর্টমের পর কখন পোস্টমর্টম হবে, তারপর লাশ নিয়ে এসে দাফন করা হবে। এটা হচ্ছে বিষয়। আচ্ছা, ওর ভালো নাম হচ্ছে সামির সময়র রহমান, হ্যাঁ সুমন।
শাহিউর রহমান
হ্যাঁ, ওর বাইশ বছর বয়স। বাপের নাম জামাত আলী শেখ।
জামাত।
ঠিক আছে, বললাম তো।